রবিবার কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সকলকে ভালো থাকার শুভকামনা করছি। যাই হোক, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব খুবই গুরুত্বপূর্ণ এবং রিসেন্টলি আপডেট একটি ভিডিওতে, যে ভিডিওটিকে আমি মনে করি খুবই অথেন্টিক এবং ইনফরমেটিভ। কারণ অনেক ভোটাররা চেয়েছেন দীর্ঘদিন যাবৎ ভোটার হওয়ার জন্য, কিন্তু বিভিন্ন সঙ্গতার কারণে ওরা ভোটার হইতে পারেননি। বর্তমান সরকার বড় একটি সুযোগ দিয়ে এক এক দুই হাজার আট এক, অর্থাৎ মনে রাখবেন এক এক দুই হাজার আট থেকে শুরু করে যাদের জন্ম তাদেরকে দিয়ে ভোটার হালনাগাদ তথ্য শুরু করেছে। সুতরাং আমি এই ভিডিওটি তাদের জন্য বানিয়েছি। এই ভিডিওতে আমি ফুল ডিটেলস আলোচনা করব আপনাদের সাথে, including all the documents, form and web link সহ আরও গুরুত্বপূর্ণ সকল তথ্য নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তথ্যটি জানার জন্য সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিও দিকে চলে যাই। যাওয়ার আগে আমি আর ছোট্ট একটি অনুরোধ আপনাদের প্রতি, আপনারা আমার এই চ্যানেলটি যদি যারা নতুন হয়ে আছেন তাদের প্রতি ছোট অনুরোধ থাকবে, আপনারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা দেরি করছি না, মূল ভিডিও দিকে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার জন্য আমাদেরকে আমি চলে আসলাম। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমি এই যে নির্বাচন অফিসের লোগো আপনারা দেখতে পেলেন, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়। এরপরে দেখতে পাচ্ছেন ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ। এই প্রচারপত্রটি উপজেলা নির্বাহী নির্বাচন অফিসের কার্যালয় থেকে প্রচার প্রচারণা পাঠানো হয়েছে। এরপর দেখেন কি কি রিকোয়ারমেন্ট লাগবে, অর্থাৎ এই রিকোয়ারমেন্টগুলো আপনাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো কিভাবে সংগ্রহ করবেন, কি কি সংযুক্ত দিতে হবে আপনার ভোটার ফর্মের সাথে, এই জিনিসগুলো নিয়ে আমি পরিপূর্ণ আপনাদের সাথে আলোচনা করব। দেখেন ভোটারের প্রয়োজনীয় তথ্যসমূহ, খুবই একটি গুরুত্বপূর্ণ। আপনি যদি না জানেন, না বুঝে যদি ভোটার হতে চান, তাহলে দেখবেন আপনি ভোটার ফর্ম পূরণ করার পরও ভোটার হতে পারলেন না, মনের দুঃখ থেকে যাবে। সুতরাং এসব ভোগান্তি থেকে দূর হতে আপনাকে অবশ্যই এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে হবে এবং দেখার অনুরোধ করছি আমি। দেখেন ক নম্বরে কি আছে, ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে পারবে যারা, অর্থাৎ যারা অন্তর্ভুক্ত হতে পারবেন, কারা হতে পারবেন? দেখেন এখানে অলরেডি শর্ত দেওয়া আছে, দুইটি শর্ত। একটি হচ্ছে বাংলাদেশের নাগরিক হতে হবে, দ্বিতীয় শর্ত হচ্ছে যাদের জন্ম এক এক দুই হাজার আট বা তার পূর্বে। এই দুইটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের নাগরিক হতে হবে এবং যাদের জন্ম এক এক দুই হাজার আট বা তার পূর্বে। এরপরে দেখেন উপজেলা নির্বাচন অফিস শর্ত মতে কি শর্ত দিয়েছে দেখেন, ফরম দুই আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। ফরম দুই, এই ফরম দুই নিয়ে আমি শেষে আলোচনা করব, আপনারা একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি বেশি সময় নেব না, আপনাদেরকে খুব দ্রুতভাবে এগুলো বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। ফরম দুইটি আমি এখানে আলোচনা করব। দেখেন এখানে আমি দুইটি লিঙ্ক অলরেডি দিয়ে রাখছি। এই লিঙ্ক দুইটি আমি আমার ভিডিও শেষে ভিডিও যখন আপলোড দেব তখন আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের মধ্যে আমি এটি পেস্ট করে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন ফর্মের লিঙ্ক, এটা হচ্ছে দুই নম্বর ফর্ম কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে পাবেন, এই সম্পূর্ণ জিনিসটা হলো এই লিঙ্কটা। এরপরে এনআইডি লিঙ্ক হলো এটা মূল ওয়েবসাইট যেটা, এটা হলো এনআইডি লিঙ্ক। এখানে দুইটি লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশন লিঙ্কের মধ্যে দিয়ে দেব। এরপরে দেখেন গ, এখানে কি বলা হচ্ছে, যে সকল শিক্ষাগত যোগ্যতা এসএসসি মাধ্যমিক সমান তার মধ্যে তাদেরকে কি করতে হবে, এই সব কাগজপত্র জমা দিতে হবে। কত প্রকারে দেখেন, এক থেকে দশ প্রকার কাগজপত্রগুলো সংগ্রহ করে রেডি করতে রাখতে হবে। তাহলে দেখেন এসএসসি ও সর্বোচ্চ যোগ্যতা সনদপত্র সত্যায়িত কপি। দ্বিতীয় কথা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কিউআর কোড সম্বলিত জাতীয়তা সনদপত্র। কি সনদপত্র? জাতীয়তা সনদপত্র, এটাও চেয়ারম্যান কর্তৃক দেবে। এটা হলো কিউআর সম্বলিত অনলাইন জন্ম নিবন্ধন সনদ কপি, কিউআর কোড সম্বলিত অনলাইন জন্ম নিবন্ধন কপি। এরপরে দেখতে পাচ্ছেন পিতামাতা এনআইডি কার্ড সত্যায়িত কপি। এরপরে দেখেন দুই হাজার আট সালে পূর্বে পিতা বা মাতা মৃত হলে অনলাইন মৃত্যু সনদ কপি আপনাকে জমা দিতে হবে।
এরপরে দেখেন সরকার চাকরিজীবী সন্তান যদি হয় বা নিজে চাকরিজীবী হলে প্রমাণক কপি আপনাকে সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এরপরে দেখেন স্ত্রী বা স্বামী এনআইডি কার্ড যদি বিবাহিত ক্ষেত্রে, যদি বিবাহিত হয় সেক্ষেত্রে। এরপরে দেখতে যাচ্ছেন স্ত্রী যদি স্বামীর ঠিকানা ভোটার হইতে চায় সেক্ষেত্রে কি করবেন, তাকে অবশ্যই নিকাহ অর্থাৎ বিয়ের কাবিননামাটি অবশ্যই সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। এরপরে এটা হলো প্রবাসী ক্ষেত্রে, অর্থাৎ যারা বিদেশে বসবাস করে ভোটার হতে চাচ্ছে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। প্রবাসী ক্ষেত্রে নাম, ঠিকানা, বিশ্বে সম্বলিত পাসপোর্টের পৃষ্ঠা ফটোকপি সত্যায়িত করে জমা দিতে হবে। এরপরে হলো ব্লাড গ্রুপ রিপোর্ট কপি, অর্থাৎ রক্তের গ্রুপ। তাহলে এই দশ প্রকার কাগজপত্র সমূহ আপনাকে এই ক্যাটাগরিতে ভোটার হওয়ার জন্য সংগ্রহ করে রাখতে হবে এবং সংযুক্ত দিতে হবে। এরপরে চলে আসি আমরা দ্বিতীয় ধাপ। যারা এইচএসসির নিচে বা পড়াশোনা করে নাই তাদেরকে দেখেন এক থেকে পনেরো প্রকার কাগজ সংগ্রহ করতে হবে এবং এই কাগজপত্রগুলো আপনাকে জমা দিতে হবে বা সংযুক্ত করতে হবে ফর্মের সঙ্গে। কত প্রকার দেখেন, এক থেকে পনেরো প্রকার। এখন দেখেন কিউআর কোড সম্বলিত জাতীয়তা মূল সনদপত্র, আবার এখানে চলে আসছে জাতীয়তা মূল সনদপত্র কিউআর কোড সম্বলিত। এরপরে কিউআর কোড সম্বলিত অনলাইন জন্ম নিবন্ধন কপি বা রেজিস্ট্রেশন কপি। এরপরে দেখেন পিতামাতা এনআইডি কার্ড, এটি অবশ্যই লাগবে। এরপরে ভাই বোন, চাচা, ফুফু বা তিন প্রকারের এনআইডি কার্ড সত্যায়িত কপি জমা দিতে হবে। এরপরে দুই হাজার আট সালে পূর্বে মৃতা পিতা মৃত বা মাতা মৃত হলে অনলাইন মৃত্যু সনদ কপি, তা যদি না হয় তাহলে কি করতে হবে, আট সাল পরে মৃত্যু হলে তাকে এনআইডি কার্ড দাখিল করতে হবে, এটি মনে রাখবেন। এরপরে এটি আমরা প্রথমে আলোচনা করেছি, সরকার চাকরিজীবী সন্তান হলে বা নিজে চাকরিজীবী হলে আইডি কার্ড অবশ্যই প্রমাণ কপি হবে হিসাবে সত্যায়িত কপি জমা দিতে হবে। এরপরে ভাই বোন ভোটারযোগ্য বা জাতীয়তা পরিচয়পত্র না থাকলে জন্ম নিবন্ধন বা পিতার পারিবারিক বা ওয়ারিশ সনদপত্র দাখিল করতে হবে। এরপরে দেখেন আপনি চাচা ফুফু জন্মগত না থাকলে কি করতে হবে, দাদার ওয়ারিশ সনদপত্র সংযুক্ত দিতে হবে। এরপরে এটিও আমরা আগে আলোচনা করেছি, স্বামী বা স্ত্রী এনআইডি কার্ড যদি বিবাহিত ক্ষেত্রে।
আর এই যে স্ত্রীর যদি স্বামীর ঠিকানা ভোটার হতে চায়, এটি আমরা আলোচনা করেছি। তাহলে প্রমাণক হিসেবে কি করতে হবে? নিকাহ বা বিবাহ বিবাহ কাবিনামা সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। এরপরে প্রবাহী প্রবাসী ক্ষেত্রে পাসপোর্টের কপি বা ভিসা কপি সংযুক্ত করতে হবে। এরপরে যেখানে নিজ নামে জমি, পিতা, মাতা, দাদা নামীয় খতিয়ান, জবানবন্দি ইত্যাদি যদি থাকে, আর যদি না থাকে তাহলে কি হবে? যদি খতিয়ান বা জবানবন্দি না থাকে তাহলে কি করবেন? দখল সত্ত্বেও স্টাম্প ভূমি অফিস কর্তৃক প্রত্যয়িত ভূমি সনদ, ভূমিহীন সনদ সংযুক্ত করতে হবে। কি সনদ? ভূমিহীন সনদ। এরপরে আসেন প্রায় শেষের পথে আমরা হোল্ডিং ট্যাক্স বা চৌকিদারি কর রসিদ। হোল্ডিং ট্যাক্স তো অলরেডি আমরা দিয়ে আছি, এই হোল্ডিং ট্যাক্স কপিটি আমরা এখানে সংযুক্ত করে দেব। এরপরে দেখেন যে কোনো একটি ইউটিলিটি বিল, অর্থাৎ ইউটিলিটি বিল বলতে আমরা বুঝি বিদ্যুৎ বিল হতে পারে, পানির বিল হতে পারে, টেলিফোনের বিল হতে পারে বা গ্যাসের বিল হতে পারে, যে কোনো একটি বিল আপনারা সত্যায়িত কপি সংযুক্ত করে রেডি করে রাখবেন, দিতে হবে। এরপরে সবশেষে ব্লাড গ্রুপ, রক্ত পরীক্ষা করে আপনারা এই ব্লাড গ্রুপ রিপোর্টটি অবশ্যই সংযুক্ত করে দিতে হবে। এই প্রচারপত্রটি শীঘ্রই ছেড়ে দেওয়া হয়েছে প্রচারপত্র উপজেলা নির্বাচন অফিসার ও রেজিস্ট্রেশন অফিসার মহোদয়। তাহলে এ হলো মোটামুটি রিকোয়ারমেন্ট, যা যা জিনিসগুলো আপনাদেরকে সংযুক্ত হবে, যে যে কপিগুলো আপনাদেরকে কাগজপত্রগুলো সংযুক্ত দিতে হবে, এই জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই সংগ্রহ করে রাখবেন। যদি কাগজপত্রগুলো যদি সংগ্রহ করে না রাখেন তাহলে আপনার ভোটার হইতে অনেক ভোগান্তি সৃষ্টি হবে। সুতরাং এই জন্য আমি আপনাদেরকে এইগুলো সংগ্রহ সুবিধার্থে এই সংযুক্ত কপিগুলো কিভাবে করবেন, কিভাবে ডাউনলোড করবেন বা কি কি কাগজপত্র লাগবে এসব নিয়ে আলোচনা ডিটেল আলোচনা করেছি। এরপরে আমরা চলে আসব ফর্ম দুই। আমি আপনাদেরকে বলেছি ফর্ম দুইটি আপনাকে আমি একটু দেখাই। তাহলে ফর্ম দুইয়ের মধ্যে আমরা চলে আসছি। এখন দেখেন ফর্ম দুই, আমি একটু সুবিধার্থে একটু জুম আউট করি, আমি একটু জুম আউট করি। এই যে জুম আউট করার পরে দেখতে পাচ্ছেন ফর্ম দুই। ফর্ম দুই মধ্যে দেখতে পাচ্ছেন আপনি এই যে ফর্ম দুই, এখানে কি দেখতে পেলেন ফর্ম দুইয়ের মধ্যে জাতীয় পরিচয়পত্র বা তথ্য উপাত্ত সংশোধনের আবেদন, এখানে সবগুলো আছে। আপনি জাতীয় পরিচয়পত্র নাম দেবেন, পরিচয়পত্র নম্বর দেবেন, বা আঠারো বছর কম বয়স্ক বা আদালত কর্তৃক অপ্রকৃত ঘোষণা জাতীয় পরিচয়পত্রধারীর ক্ষেত্রে আইনানুগ অভিভাবক নাম দিতে হবে। এখানে দেখেন নাম, ইংরেজি, পিতার নাম, মাতার নাম, স্বামী স্ত্রী যদি বিবাহিত হয়, তারপরে জন্ম তারিখ, ঠিকানা, রক্ত গ্রুপ, আদার্স তথ্যগুলো আপনাকে পূরণ করে এ ফর্ম দুই নম্বরটি অবশ্যই অবশ্যই সংযুক্ত করতে হবে মূল ফর্মের সাথে। তাহলে বন্ধুরা, এই সম্পূর্ণ তথ্য আশা করি আমি আপনাদের সাথে পুরো ডিটেলস সমূহ আলোচনা করতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তাহলে ভিডিওতে একটু লাইক দেবেন, কমেন্টস করবেন ভালো মন্দ, আর সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য কি করবেন, একটু শেয়ার করে দেবেন। এবং আগামী ভিডিও দেখার পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।